বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা অনেকে আগ্রহী আছেন। তবে যারা গ্রিস সাইপ্রাস যেতে চায় তাদের বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। যেমন গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য এজেন্সিতে টাকা জমা দিলে visa না হলেও টাকা ফেরত দেয় না এজেন্সি। যদিও টাকা ফেরত দেয়, তাহলেও জমাকৃত টাকা থেকে তারা অনেক টাকা রেখে দেয় বিভিন্ন ধরনের খরচ দেখিয়ে। 3 মাসের কথা বলে এজেন্সি ফাইল জমা নেয়, কিন্তু পরে 6 থেকে 8 মাস চলে যায়, কোনো রেজাল্ট পাওয়া যায় না। যে চাকরির কথা বলা হয় যাওয়ার পর সেই চাকরি পাওয়া যায় না। যে পরিমাণ বেতনের কথা বলা হয় যাওয়ার পরে সেই বেতনও পাওয়া যায় না। গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য এজেন্সিতে ফাইল জমা দিলেও পরে দেখা যায় গ্রিস সাইপ্রাসের বিনিময়ে অনেক এজেন্সি সাইপ্রাস কন্ট্রাক্টের মাধ্যমে তুর্কি সাইপ্রাসে পাঠিয়ে দেয়। ফলে তুর্কি সাইপ্রাসে যাওয়ার পর তাদেরকে অনেক ভোগান্তিতে পড়তে হয়, ইত্যাদি ইত্যাদি আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয় যারা গ্রিস সাইপ্রাসে যেতে চায়। এই ভয়ে অনেকেই গ্রিস সাইপ্রাসে যেতে চায় না। তবে আপনাদের আর ভয় পেতে হবে না। আমাদের মাধ্যমে যারা গ্রিস সাইপ্রাসে যাবেন তাদেরকে আমরা 100% নিশ্চয়তা দিচ্ছি এই প্রবলেমগুলোর একটা প্রবলেমও আপনাকে ফেস করতে হবে না। চলুন তাহলে দেখি আমাদের মাধ্যমে যারা গ্রিস সাইপ্রাসে যাবেন তারা আমাদের কাছ থেকে কি কি সুবিধা পাবেন। যারা ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। কারণ আমার এই চ্যানেলে ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে আপডেট তথ্য খুব তাড়াতাড়ি পাবেন। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদেরকে 99% visa নিশ্চয়তা দিচ্ছি। তারপরও যদি কোনো কারণে visa না হয় তাহলে আমরা আপনাদের জমাকৃত টাকা থেকে এক টাকাও কোনো ধরনের খরচ দেখিয়ে কেটে রাখবো না। যদি visa না হয় আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য যত টাকা খরচ হবে সম্পূর্ণ খরচ আমরা দিব এবং আপনার জমাকৃত সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। গ্রিস সাইপ্রাসের ভিসার জন্য আমরা 6 মাস সময় নিচ্ছি। তবে আমাদের কাছে আপনারা যদি ফাইল জমা দেন তাহলে আপনাদেরকে 6 মাস অপেক্ষা করতে হবে না যে আপনারা কোনো রেজাল্ট পাচ্ছেন না কিংবা রেজাল্ট পাবেন সেই আশায়। কারণ আমরা যদি 4 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট না আনতে পারি বা অরিজিনাল ওয়ার্ক পারমিট আপনাদের হাতে না দিতে পারি তাহলে আপনারা আপনাদের ফাইল এবং টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। আমরা আপনাদেরকে কোনো ধরনের বাধা দেব না বা কোনো অতিরিক্ত সময়ের দাবি করব না আপনাদের কাছে। আমরা আপনাদেরকে যে চাকরির কথা বলবো এবং গ্রিস সাইপ্রাস যাওয়ার পরে আপনারা 100% সেই চাকরি পাবেন।
আপনারা যারা আমাদের মাধ্যমে গ্রিস সাইপ্রাসে যাবেন তাদেরকে আমরা যে পরিমাণ বেতনের কথা বলবো আপনারা 100% সেই পরিমাণ বেতনই পাবেন। অনেকে ভাবেন গ্রিস সাইপ্রাসের কথা বলে তুর্কি সাইপ্রাসে পাঠিয়ে দেবে। আমরা আপনাদেরকে গ্রিস সাইপ্রাসের ভিসার 100% নিশ্চয়তা দিচ্ছি, কারণ আমরা আপনাদেরকে বাংলাদেশ টু গ্রিস সাইপ্রাসের ফ্লাইট টিকিট দিব এবং আপনারা আরও নিশ্চিত হতে পারবেন যে আমরা আপনাদেরকে যে visa দিব সেই ভিসার উপর ম্যান পাওয়ার এবং বিএমইটি কাজ সম্পন্ন করে তারপর আপনাদের হাতে দিব। ফলে আপনারা চিন্তামুক্ত হতে পারবেন যে আপনার visa একদম অরিজিনাল একটা visa, আর আপনার ভিসাটা অরিজিনাল না ফেক এটা যাচাই করেছে বাংলাদেশ সরকার। কারণ ম্যান পাওয়ারের মাধ্যমেই প্রমাণ হয় আপনার ভিসাটা ফেক না অরিজিনাল। সেই জন্যই আপনারা বুঝতে পারবেন যে আপনার ভিসাটা 100% অরিজিনাল। তাই ফেক visa আপনার হাতে দেওয়ার কোনো সুযোগই নেই। আপনাদের জন্য আরও একটা খুশি সংবাদ হলো, আপনারা চাইলে গ্রিস সাইপ্রাসে যাওয়ার জন্য অগ্রিম কোনো টাকা না দিয়েও ফাইল জমা দিতে পারবেন। সম্পূর্ণ টাকা দিবেন visa এবং ম্যান পাওয়ার হয়ে যাওয়ার পরে। তবে কিছু শর্ত আছে, সেই শর্তের ভিত্তিতে আপনারা ফাইলগুলো জমা দিতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না দিয়ে মেসেজ করুন। মেসেজ করার সাথে সাথেই আপনার মোবাইলে একটা অটো রিপ্লাই মেসেজ আসবে। আপনারা সেই অটো রিপ্লাই মেসেজ দেখে বিভ্রান্ত হবেন না, কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপরেই শর্তগুলো আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে আমাদের কর্তৃপক্ষ। তাই যারা গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য অপেক্ষা করছেন তারা এখন খুব সহজে ভোগান্তি ছাড়া যেতে পারবেন গ্রিস সাইপ্রাসে। আমাদের অফিসে গ্রিস সাইপ্রাসের ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুযায়ী 375 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে গ্রিস সাইপ্রাসে। যে কর্মীদের কোনো বয়স সীমা থাকবে না এবং যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন গ্রিস সাইপ্রাসে যেতে পারবেন এবং তাদের স্যালারি হবে তুলনামূলক অনেক বেশি। সাইপ্রাস দেশটিতে আপনারা যদি কর্মী হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনার স্যালারি হবে 1000 ইউরো। আবার অনেকে মনে করবেন 1000 ইউরো বলছি কিন্তু যাওয়ার পরে এই বেতনটা পাবেন না। আমরা 100% নিশ্চয়তা দিচ্ছি আপনাদেরকে, আমরা যে স্যালারিটার কথা আপনাদেরকে বলছি এর থেকে আপনারা কোনোভাবেই কম পাবেন না। আপনারা গ্রিস সাইপ্রাসে যাওয়ার সাথে সাথে 1000 ইউরো স্যালারি পাবেন। চলুন আমরা দেখি এই 1000 ইউরো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত টাকা হয়। আমরা সবাই জানি বর্তমানে 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 126.53 টাকা। 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,26,500 টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। আমরা আপনাদেরকে কোনো ওভারটাইমের কথা বলছি না। যাওয়ার পরে আপনারা যদি ওভারটাইম পান তাহলে আপনাদের স্যালারি আরও অনেক হাই হবে। তবে আমরা যে বেসিক স্যালারিটার কথা বলছি সেই স্যালারিটা আপনারা পুরোপুরি পাবেন। এইখান থেকে কোনো সময় কম স্যালারি আপনারা পাবেন না। যদি কোনো সময় এই স্যালারিটা আপনাদের কম হয় তাহলে আপনাদের আত্মীয় স্বজন কিংবা আপনি নিজে ফোন করে আমাদেরকে জানাতে পারেন। এই বিষয়ে সকল ধরনের সহযোগিতা আপনাদেরকে করব। ততক্ষণ পর্যন্ত আমাদের দায়বদ্ধতা আপনাদের প্রতি থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী সকল কিছু না পান। আপনাদের দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন ডিউটি হবে। থাকার ব্যবস্থা কোম্পানি দিবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন এবং শিক্ষিত আছেন তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বাড়তে থাকবে। যারা মাল্টা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে মাল্টায় স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চান তারাও চাইলে মাল্টায় যেতে পারেন, কারণ মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়েও কাজ করছি। আমাদের অফিসে মাল্টার যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী মাল্টায় 320 জন কর্মী নেবে 20টি পদের উপর ভিত্তি করে। তাই যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, কারণ কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন মাল্টায় যাওয়ার জন্য। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। 2025 সালে ঠিক এই সময়ে বাংলাদেশ থেকে গ্রিস সাইপ্রাসে অনেক কর্মী নেবে। তবে আমাদের অফিসে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী 375 জন কর্মী নেবে একটি পদের উপর ভিত্তি করে, এবং সেই পদটি হলো জেনারেল ক্লিনার বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। এই নিয়োগের মাধ্যমে এবং এই পদ অনুসারে যারা কাজ করতে ইচ্ছুক আছেন তারা গ্রিস সাইপ্রাসে যেতে পারবেন। এই পদে কাজ করার জন্য আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই নিয়োগে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। আপনার বয়স 50 বছরের উপরে হলেও কোনো সমস্যা নেই, তবে আপনাকে শারীরিকভাবে স্ট্রং থাকতে হবে, তাহলেই আপনারা যেতে পারবেন গ্রিস সাইপ্রাসে। এই নিয়োগের মাধ্যমেও আপনারা চাইলে স্বামী স্ত্রী একসাথে যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়। গ্রিস সাইপ্রাসে যাওয়ার পর আপনারা একসাথেই কাজ করতে পারবেন এবং আপনারা স্বামী স্ত্রী সমান সুযোগ সুবিধা পাবেন, স্যালারিও আপনাদের সমান থাকবে। তাই যারা গ্রিস সাইপ্রাসে যেতে ইচ্ছুক আছেন তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ গ্রিস সাইপ্রাসেও কর্মী সংখ্যা সীমিত। যদি আপনি দেরি করেন তাহলে হয়তো ফাইল ফিল আপ হয়ে যাবে, আর ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিস সাইপ্রাসে যাওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিস সাইপ্রাস সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।